সব ধুলো পরিষ্কার করবো সব, সব বাসি।
এখানেই হচ্ছিল,
আপনি এই শিব মন্দিরে পুজো করবেন না, শিব মন্দিরে করলেন, শিব মন্দিরটা করবেন।
কালকে
কাপড় ফাপড় সব ছিঁড়ে ফিরে একাকার করছে।
এ মা,
আবার নতুন কাপড় পরাতে
কালকে রাত্রে হয়েছে।
ছবি টবি নিয়ে গেলেন, অনেক লোক এসেছিল।
ওর কাছ থেকে একটু বাইক নিয়ে নেবে বড় কাছে।
এই বলে এখন পুজো হবে
মারি দিবে। হ্যাঁ,
এখন পুজো করা যাবে না, এখন 4 ঘন্টা পুজো হবে না, 4 ঘন্টা পরে হবে।
কালী মায়ের সব গয়না চুরি হয়ে গেল।
আমি নিয়মিত যেভাবে আসি সেভাবে এসছি।
হ্যাঁ।
এসে আমি পর্দাটা সরাতে গেলাম, তখন দেখলাম তালাগুলো পুরো ভাঙা,
হুম।
তালাগুলো পুরো ভাঙা। তো দেখছি পর্দাটা ভিতর থেকে সেম আছে, কিন্তু তালাগুলো সব ভেঙে দিয়েছে,
আচ্ছা, তো গয়না কি চুরি হয়ে গেছে?
সব মায়ের যা ছিল সব।
কি কি ছিল? হার,
হার ছিল, চিক ছিল, গলার ছিল, কানের ছিল, নাকের ছিল, একজন মহিলার যা থাকে মায়ের সব।
সোনার সব।
কিছু সোনার, কিছু রূপোর, কিছু আবার রং করা, মানে সোনার রং করা।
তো এই চুরি ঘটনা কি আগে ঘটেছে নাকি?
এরকম চুরি ঘটনা আমার এই মন্দিরে জীবনে ঘটেনি।
আচ্ছা, ক্যাশ বক্স,
ওই বাইরে ক্যাশ বাক্স দু একবার চুরি হয়েছে, কিন্তু এই মন্দিরের চাবি আজ পর্যন্ত এই এত বছর আমি আছি, এত বছরের মধ্যে কোনোদিনও কিছু হয়নি। আমি আমার পূর্বে যারা ছিল তাদেরও না, তার পূর্বে যারা ছিল তাদেরও না, এই প্রথম হলো।
ওই ক্যাশ বাক্সটাও ঝেড়ে,
ক্যাশ বাক্স নিয়েছে, ওই যে ভেঙে দিয়েছে, ক্যাশ বাক্সটা ভেঙে ফেলে দিয়েছে,
হ্যাঁ, আর মায়ের যে কাপড় সেটাও ছিঁড়ে দিয়েছে।
ছিঁড়ে দিয়েছে। বলতে গেলে এই যে মায়ের কাপড়টা দেখছেন,
হ্যাঁ, ও
ভয় নেই, ভয় নেই মানুষেরা।
না।
বড়বাবু এসেছিলেন, আসুন, আয় ভাই আয়, জুতোগুলো খুলে আয়। এই সব মেন মেন বলছে আমাকে। একটা।